সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে সবার আগে তুলে ধরা হয়। তারই ধারাবাহিকতায় আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। আপনারা অবগত আছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিপূর্বে এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত একটি বিজ্ঞপ্তি ভেসে বেড়াচ্ছে। আসলে সেই তারই পরিপ্রেক্ষিতে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নিব আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটি সঠিক নাকি ভুল। তো যাই হোক, আমরা এখানে হেডলাইনটি দেখতে পাচ্ছি। এছাড়াও বন্ধুরা, আমরা এনটিআরসিএ এর ওয়েবসাইট ঘেটে আমরা দেখতে পেয়েছি যে এ ধরনের কোনো বিজ্ঞপ্তি এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। তো আজকের হেডলাইনটি এখানে রয়েছে, সাড়ে তেরো হাজার প্রতিষ্ঠান প্রধান নিয়োগের বিজ্ঞপ্তি কাল। তো আজ উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে রিপোর্টটি আপডেট হয়েছে। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তেরো হাজার পাঁচশো নিরানব্বই জন প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, সহকারী সুপার নিয়োগের বিজ্ঞপ্তি আগামীকাল শুক্রবার তিরিশ জানুয়ারি প্রকাশিত হবে। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। এনটিআরসিএ এর চেয়ারম্যান বলেন, আগামীকাল কয়েকটি জাতীয় পত্রিকায় প্রতিষ্ঠান প্রধান নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা, আবেদন শুরু এবং শেষের সময়সীমা, আবেদন ফির বিষয়ে উল্লেখ থাকবে। আবেদন কবে থেকে শুরু হবে এমন প্রশ্নের জবাবে এনটিআরসিএ এর চেয়ারম্যান বলেন, বিজ্ঞপ্তিতে এ বিষয়ে বিস্তারিত লেখা থাকবে। এদিকে আগামী শনিবার একত্রিশ জানুয়ারি থেকে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের আবেদন শুরু হতে পারে। তবে আবেদন সংক্রান্ত প্ল্যাটফর্ম তৈরি না হলে আবেদন আগামী রবিবার পয়লা ফেব্রুয়ারি থেকে শুরু হবে বলে জানা গেছে। এ বিষয়ে এনটিআরসিএ এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আবেদনের প্ল্যাটফর্ম প্রস্তুত না করা পর্যন্ত আবেদন শুরুর তারিখ চূড়ান্ত করা যাচ্ছে না। তবে নির্বাচনের ছুটি শুরুর পূর্বেই আবেদনের প্রক্রিয়া শেষ করে রাখার পরিকল্পনা করা হয়েছে। আমরা প্রতিনিয়ত টেলিটকের সঙ্গে যোগাযোগ করছি। এনটিআরসি সূত্রে জানা গেছে, সারা দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেরো হাজার পাঁচশো নিরানব্বইটি প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধানের পদ শূন্য রয়েছে। এর মধ্যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি অধিভুক্ত প্রতিষ্ঠানে শূন্য পদ রয়েছে দশ হাজার দুইশো আটাত্তরটি, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতায় শূন্য পদ রয়েছে তিন হাজার একশো একত্রিশটি এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় শূন্য পদ একশো নব্বইটি। সূত্রের তথ্য অনুযায়ী মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতায় স্নাতক পাশ কলেজে অধ্যক্ষ পাঁচশো চুরাশিটি, উপাধ্যক্ষ ছয়শো সাতাশটি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজে অধ্যক্ষ সাতশো আটষট্টিটি, মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিন হাজার নয়শো তেইশটি, সহকারী প্রধান তিন হাজার আটশো বাহাত্তরটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক পাঁচশো চারটি শূন্যপদ রয়েছে।
মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতায় কামিল পর্যায়ের প্রতিষ্ঠানে অধ্যক্ষ চৌত্রিশটি, উপাধ্যক্ষ তেপ্পান্নটি শূন্যপদ, ফাজিল পর্যায়ে অধ্যক্ষ দুইশো দুইটি, উপাধ্যক্ষ তিনশো তেতাল্লিশটি, আলিম অধ্যক্ষ দুইশো উনিশটি, উপাধ্যক্ষ তিনশো সাতাত্তরটি, দাখিলের সুপারিনটেন্ডেন্ট আটশো নিরানব্বইটি, সহকারী সুপারিনটেন্ডেন্ট এক হাজার চারটি সহ মোট শূন্যপদ তিন হাজার একশো একত্রিশটি শূন্যপদ রয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় ব্যবসায় ব্যবস্থাপনা অধ্যক্ষ একশো দশটি, ভোকেশনালের সুপারিনটেন্ডেন্ট চল্লিশটি, সহকারী সুপারিনটেন্ডেন্ট চল্লিশটি সহ মোট শূন্যপদ রয়েছে একশো নব্বইটি। তো সুপ্রিয় দর্শক, আপনারা এই ছিল মূলত আজকের ভিডিওর বিষয়। অর্থাৎ বিজ্ঞপ্তি এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, তবে আগামীকাল বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। আর প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের বিস্তারিত তথ্য, আবেদন প্রক্রিয়া, আবেদনের সময়সীমা থেকে শুরু করে যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করা হবে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। সেই জন্য আরও একবার যাবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।